হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে এসএসসির তথ্য যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএসসি বোর্ড প্রশ্ন আলোচনা করব, সবাই দেখবা, তাহলে অবশ্যই এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসলে পরেই কমন পাওয়া। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। যন্ত্র কখন ধীর হয়ে যায়? সঠিক উত্তর পুরানো হলে। আইসিটি যন্ত্রপাতির ক্ষেত্রে কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর রক্ষণাবেক্ষণ করা। বিশ্বের বেশিরভাগ কম্পিউটার কোন অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়? সঠিক উত্তর উইন্ডোজ। টেম্পোরারি ফাইল কম্পিউটার গতিকে কি করে? সঠিক উত্তর ধীর করে। টেম্পোরারি ফাইল কম্পিউটার গতিকে ধীর করে। প্রত্যেকবার ব্যবহার করার সময় বেশ কিছু কি ধরনের ফাইল তৈরি হয়? সঠিক উত্তর টেম্পোরারি ফাইল। টেম্পোরারি ফাইল আমাদের কি করা উচিত? সঠিক উত্তর মুছে দেওয়া উচিত। অ্যান্টিভাইরাস ছাড়া আইসিটি যন্ত্রপাতি ব্যবহার করা কীরকম? সঠিক উত্তর অনেক ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, অ্যান্টিভাইরাসের মাধ্যমে ভাইরাসকে ধ্বংস করা হয়, তাই অ্যান্টিভাইরাস ছাড়া আইসিটি যন্ত্রপাতি ব্যবহার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কোনটি ছাড়া আইসিটি যন্ত্রপাতি ব্যবহার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ? সঠিক উত্তর হার হালনাগাদ অ্যান্টিভাইরাস। আইসিটির যন্ত্রপাতিগুলো কিসের মাধ্যমে পরিচালিত হয়? সঠিক উত্তর software. Operating system software install করা কীরকম? সঠিক উত্তর অত্যন্ত জটিল। কোনো ফাইলটি ওপেন করতে কোন লেখাটি পরিণত হয়? সঠিক উত্তর রেডমি। সফটওয়্যার আনইনস্টল করতে কোনটি সাহায্য করে? সঠিক উত্তর অপারেটিং সিস্টেম। ডিলেট শব্দের অর্থ কী? সঠিক উত্তর মুছে ফেলা। সফটওয়্যার ডিলিট করার ধাপ কয়টি? সঠিক উত্তর বারোটি। কিবোর্ডের কোন বোতামটি চেপে সফটওয়্যার ডিলিট করার কাম সম্পূর্ণ করতে হয়? সঠিক উত্তর এফ থ্রি। কত সালে ভাইরাস শব্দের নামকরণ করা হয়? সঠিক উত্তর উনিশশো আশি সালে। ভাইরাস কি? সঠিক উত্তর এক ধরনের সফটওয়্যার।
ভাইরাস কম্পিউটার ও আইসিটি যন্ত্রকে আক্রমণ করে কি করে দেয়? সঠিক উত্তর ক্ষতি। কম্পিউটার বা আইসিটি যন্ত্রের ভাইরাসের প্রতিষেধক কি? সঠিক উত্তর অ্যান্টিভাইরাস। একটি ভালো অ্যান্টিভাইরাস কত ধরনের ভাইরাসকে নির্মূল করতে পারে? সঠিক উত্তর কয়েকশো। তথ্য গুরুত্বপূর্ণ উপাত্ত কম্পিউটার নিরাপত্তার জন্য যে লক দেয়া হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর পাসওয়ার্ড। আমাদের যন্ত্রের সফটওয়্যারগুলো রক্ষা করতে কোনটি বিকল্প নেই? সঠিক উত্তর পাসওয়ার্ড। পাসওয়ার্ড মনে রাখার জন্য নিজের পছন্দে কি ব্যবহার করা যায়? সঠিক উত্তর সংকেত। আইসিটি যন্ত্র কখন নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়? সঠিক উত্তর অনলাইনে যুক্ত হলে। বেশ কিছুদিন পর পর কোনটির পাসওয়ার্ড পরিবর্তন করা প্রয়োজন? সঠিক উত্তর জিমেইলের। আসক্তি শব্দটা কিরূপ? সঠিক উত্তর ভীতিকর। আসক্তি শব্দটা কিসের সাথে বেশি ব্যবহৃত হয়? সঠিক উত্তর মাদকের সাথে। কম্পিউটার একটি কি? সঠিক উত্তর টুল। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, পরবর্তী ক্লাসে এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, সবাই দেখবা।